গাছে কত ইয়ে করছেন,
ও ডেলি হাফ হাফই কাটে।
কতজন কাটে?
আমার ছেলে এলো, আমার তো এবছর হাত ভেঙে গেছে, বসতি হয়ে গেছি।
ছেলে একা কাটে?
ওনারা অল অল্টার করে জানেন,
হ্যাঁ।
দুজনে কাটতাম ওই একশো কুড়ি পঁচিশটা।
তাই তো পঁয়ত্রিশটা গাছ রেস্ট দেন আর বাকি হাফ গাছ।
হ্যাঁ হ্যাঁ,
এবার ওই একটা গাছে মোটামুটি সারাদিনে কত লিটার রস জমে?
তিন দিন পর পর কাটা হয়। ওই যেগুলো খুব বেশি ভালো হয় বারো লিটার চোদ্দো লিটার করে হয়,
ও
আবার কোনোটা পাঁচ লিটার হয়। সব গাছ সমান নয় তো।
হ্যাঁ, কাকাবাবুকে আমাকে দিলেন দু কিলো সাতশো।
দু কিলো দু কিলো সাতশো।
হুম, দু কিলো সাতশো। এবার কিছু গাছ আছে ছোট, কিছু গাছ আছে বড়, তাই তো?
হ্যাঁ,
এবার ওঠানামা করতেও কষ্ট। এবার ভোরবেলা কটার দিকে পাড়তে যান?
সাড়ে তিনটে।
সাড়ে তিনটে।
এই নিন, এটা এটাতে পাঁচশো দিয়ে দেবে।
বাহ বাহ, ছিপিটা দিন।
ছিপিটা ছিপিটা
হ্যাঁ। এবার এই এই রস থেকে গুড় হতে মোটামুটি কত জ্বালানি লাগে, মানে মোটামুটি একটা হিসাব কতক্ষণ জ্বালাতে হয় বা জাল দিতে হয়?
ওই পঁয়ত্রিশ তরফা তো লাগবেই।
পঁয়ত্রিশ তরপা, মানে এক তরপায় যেটা কুড়িটা আঁটি থাকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এক আঁটি খড় এরকম কুড়িটা হলে একটা তরপা বলা হয়।
ওই রকম পঁয়ত্রিশটা লাগে।
এবারে কত লিটার বা কত ব্যারেল ওই রস একসঙ্গে জাল দেওয়া হয় যেটা গুড় করছেন?
হ্যাঁ, আজকের ধর হয়েছে আট, বাইশ ইন্টু আট,
হুম,
মানে বাইশ লিটার করে রস ধরে, সেরকম আট আট ব্যারেল হয়েছে।
ওই ওই খোলে আর কি, ওটা কি বলে, খোল নাকি ডাব্বা বলে, ওতে ওই বাইশ লিটার মতো রস দিলে এবারে ওই পঁয়ত্রিশ তরপা খড় জ্বাললে ওটা।
ওই ওই ডাব্বা রস ধরে, মানে ওই রকম আজকে আট ব্যারেল সাড়ে আট ব্যারেল হয়েছে।
হুম হুম।
সেটা ওই কড়াইতে ফেলে জাল দিতে হয়।
এবার জাল দিলে কত লিটার দুধ হবে? ইয়ে দুধ বলছি, সরি, ওই রস হবে গুড় পঁচিশ ছাব্বিশ কিলো।
ওই ওই পঁচিশ ছাব্বিশ কিলো গুড় হবে আর কি।
কিন্তু বাইশ লিটার না, একটু বেশি হবে না?
এটা তোমার
হ্যাঁ হ্যাঁ,
বাইশ লিটার বলছেন, বাইশ লিটার না, একটু বেশি হবে, বাইশ ব্যারেল বল।
না না,
তাহলে ইয়ে
এই এই যে ব্যারেলগুলো না, এই এই রকম
হ্যাঁ হ্যাঁ, এই এই ব্যারেল এইরকম বাইশটা, তাই তো?
না না, ওই রকম নটা নটা ভর্তি হয়ে গেছে।
ওরকম নটা, তবে তো দশ লিটার।
না না,
কত হয়েছে কাকু?
হ্যাঁ, দশ লিটার ধরে।
এদিকে দুশো দু কেজি
ওতে বাইশ কিলো করে গুড় ধরে,
হুম,
সত্তর, এ সাতশো তিনশো কুড়ি না?
দুশো সত্তর আর পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, এসো।
হ্যাঁ, দুশো সত্তর, তাই তো? ঠিক আছে। তা আমরা এসেছি দাদার বাড়িতে, এখানে গুড় তৈরি হচ্ছে একদম তাজা, কোনো নকল বা
এ নিন তিনশো কুড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ইয়ে নেই, ভেজাল নেই।
ঠিক আছে, আসি তাহলে।
আপনারা চলে আসুন, করঞ্জলিতে পাওয়া যায়, করঞ্জলিতে পাওয়া যায় এরকম একটি গুড়, একদম টাটকা তাজা গুড়।
যদি লাগে যদি লাগে বলবো আপনাকে। হ্যাঁ, চলুন।
এইখানে গুড় তৈরি হচ্ছে। উনুনটা হেভি হয়েছে আপনার।
উনুনের মুখ এইদিকে আছে, যেমন হয় এইখান থেকে ধোঁয়াটা বেরিয়ে যাবে আর পুরো হিটটা এ যাতে অ্যাবজর্ব করতে পারে সেই জন্য পুরো একদম টাইট করে বসানো।
দাদা কিনে যাচ্ছিল ওরা মাঝে সময় পাইনি, ওই আমার হাতে নেই।
এই খড় জাল দেওয়া হয়। এটা প্রায় ভর্তি হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, সকালে ওটা ভর্তি হয়ে
ভর্তি হয়ে যায়। ভর্তি করলেই বাইশ লিটারের মতো
আমরা তখন এরম বানসাল
না, তিরিশ কিলো গুড় হয়।
গুড় হয়, তিরিশ কিলোর মতো গুড় হয়।
বাবু দেখিস না, আমাদের বানসাল ছিল, দাদু এরম গুজাল দিত।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
এসো।